আল্লাহর নবী ডাক দিয়া কয়, সাহাবারা তোমরা দেখি জমিনে শুয়ে গেছো, খন্দকের কাজ কারা করবে? তোমরা যদি কোদাল চালানো বন্ধ করে দাও, আর যদি খনন তৈরি করে না হয়, বেঈমানরা যদি আমাদের উপরে জয়ী হয়ে যায়, আমরা যদি পরাজিত হয়ে যায়, জানো আমরা ইসলাম নিয়ে কোনোদিন মাথা উঁচু করতে পারবো না। তোমরা জমিনে শুয়ে যাও না, তোমরা দাঁড়াও, তোমরা কোদাল হাতে লও। সাহাবায়ে কেরাম পেটের থেকে চাদরটারে জামাটারে সরাইয়া বলে, ওগো নবী, আমি একদিন ধরে অনাহার আছি, আমার ঘরে খাদ্য নাই। আরেকজন বলে, নবী আমার দুই দিন ধরে অনাহারে আছি, আমার ঘরে খাদ্য নাই। আরেকজন বলে, নবী তিন দিন ধরে আমার ঘরে চুলে আগুন জ্বলে না। আরেকজন কয়, আমার পেটে চার দিন ধরে খাদ্য নাই। কেউ পেট থেকে জামাটা সরাইয়া নবীরে দেখায়, নবী আমার অভাবের তাড়নায় ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারার কারণে পেটের মাঝে চাদর বাইদা রাখলাম, রুমাল বাইদা রাখলাম, গামছা বাইদা রাখলাম। বলেন তো সবাই তো নবীরে দেখায়, নবী এখন কারে দেখাবে? সব সাহাবায়ে কেরাম জামাটা সরাইয়া সরাইয়া তাদের নবীরে দেখাইতেছে, বলতেছে, নবী পেটের ক্ষুধার যন্ত্রণা এই অবস্থা। জানেন পয়গম্বরের একজন সাহাবী জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, পয়গম্বর শুধু চোখের পানি পালায়, শুধু চোখের পানি পালায়, পয়গম্বর কিছু বলে না। নবী চুপ করে বসে রইল তাদের সামনে। জাবের বলে, জামার পাক দিয়ে আমি দেখলাম পয়গম্বরের পেটে পাথর বাঁধা। এক একজন সাহাবী তো গামছা বাইদা রাখছে, রুমাল বাইদা রাখছে, আমার নবীর পেটের মাঝে পাথর বাঁধা। আমি চিল্লানি দিয়া বললাম, ও গো দু জাহানের সরদার, ও গো বিশ্ব জাহানের সরদার, ও গো রহমাতুল্লিল আলামিন, আপনি কতদিন ধরে অনাহারে আছেন, উপবাসে আছেন, আপনার পেটে কি পরিমাণ ক্ষুধা আছে আপনি কি বলবেন না? সাহাবায়ে কেরাম সাক্ষী দেয়, আমাদের কথা শোনার পরে নবী নিজের পেট থেকে জামাটারে সরাইয়া দিল। যেই মাত্র জামাটারে সরালো, জাবের সহ সাহাবায়ে কেরাম বলে, আমরা দেখলাম নবীর পেটে তিনটা পাথর বাইধা রাখছে। ওই এলাকার মুরব্বী বাবারা, যুবক ভাইয়ারা, একটা বার খেয়াল করো, যার উসিলায় আমরা বলি তার উম্মত। আমরা যখন দাওয়াতে তাবলীগের মাঝে যাই তখন বলে নবীর উম্মত কারে কয়? বলে যার মত নবীর মত তারে কয় নবীর উম্মত। কথাটা বলিতেছে আমার যারা তবলিগে গেছেন কথাটা কিন্তু এটা ভুল না। নবীর উম্মত কারে কয়? যার মত নবীর মত, মানে নবীর মতে যার মত তারে কয় নবীর উম্মত। কথাটা ভুল বলছি? নবীর মতে যার মত তারে কয় নবীর উম্মত। আপনার আমার নবী চিল্লানি দেয়া কয়, জাবের, তোমরা তো আমার পেটের মাঝে তিনটা পাথর বাঁধা দেখছো, জানো তোমরা তো কেউ একদিন দুই দিন তিন দিনের অনাহারে আছো, আমি নবী সাত দিন ধরে অনাহারে আছি। আমি নবীর ঘরে সাতটা দিন চলে গেল, চুলায় আগুন জ্বলে না, নবীর ঘরে খাদ্য নাই। এরপরে সাহাবায়ে কেরাম বলে, নবী আমার, আপনার ঘরে খাদ্য নাই, তিনটা পাথর বাঁধা, এরপরও আপনি কাজের মাঝে পিছু ফটেন নাই। নবী বলে, জানো আমি যদি কাজে বিরত দিয়া দিই, পিছনে চলে যায়, ইসলাম যদি মিটে যায়, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতেরা কার দিকে তাকায় থাকবে? আমি নবী তো আমার জীবন চাই না, আমি আমার গুনাহগার উম্মত চাই। আমাদের ব্যাপারে রসুল খারাপ লাগতেছে আপনারা? ভাই আসবে নির্ধারিত টাইম হলে ভাই চলে আসবে, আমি অন্যায় মাঝে আপনারা মনে খুব বেশি খারাপ লাগতেছে। আমি বেশি সময় যাইতাম না, কারণ আমিও অসুস্থ মানুষ। গত রাত্র দুইটা মাহফিল করে রাইতে চারটে দিক দিয়ে ঢুকছি এলাকাত, আবার আগামীকালকেও দুইটা আছে, আমিও অসুস্থ। আলহামদুলিল্লাহ, এটা আপনাদের অবদান, আপনাদের যে নুরুল ইসলাম, আপনাদের এই কারো ভাই কারো ভাতিজা, আমারও বাবা, এটা ফুললি ফুল আপনাদের অবদান, আপনাদের দোয়া। আল্লাহ তাআলা এই বছরে প্রায় দুইশোর উপরে মাহফিল করাইছে, তাহলে দুইশো এলাকা ঘুরছি। আল্লাহ যদি আগামীতে কবুল করার বেশিও হবে। আপনাদের সন্তান, এটা আমার কোনো গর্ব না, আপনাদের গর্ব, আপনাদের সব। শুধু আপনাদের দোয়া নিবার লাগে বৎসরে একবার ডাক দিই, আর কিছু না। আল্লাহ অন্তর্জামী, আগেও বলছি, আপনারা টাকা পয়সা দিবেন এই আশায় সভা দিই না। আপনাদের আসবেন, বড়দের কথা শুনবেন, একটু দোয়া দিয়ে যাবেন। এবং আমরা যারা আছি, অনেকের মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন নাই, তাদের জন্য প্রধান অতিথিকে, একজন মুসাফিরকে নিয়ে দোয়া করবো যেন আল্লাহ মাফ করে দেয়, এই আশায় আপনাদের ডাক দিই। আলহামদুলিল্লাহ, টাকা দেওয়ার মালিক বলেন না, টাকা দেওয়ার মালিক আল্লাহ। আপনারাই তো দেখছেন, আমার বাবার একসময় ঋণের অভাব ছিল না, আলহামদুলিল্লাহ ঋণ নাই। একসময় নানার বাড়ি থাকতাম, আলহামদুলিল্লাহ এখন আল্লাহ নিজের বাড়ি দিছে। এখন স্বপ্ন দেখতেছে আরো বড় করার জন্য। সব কিছুর মালিক আল্লাহ, শুধু আপনাদের দোয়া। বলেন তো আমাদের নবীর নাম কি? বুঝলে লাইছে, বুঝলে লাইছে। আমাদের নবীর নাম কি বলেন না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রসুল বলে, উম্মতেরা আমার, আমি তোমাদের নবী, আমার মতে তোমার মত বানায়ও, আমার বন্ধু হবা। আমরা যদি নবীর মতে আমাদের মত হয়, আমরা হব নবীর বন্ধু।
আমরা শুনছি আগামীকাল আসছে লুৎফুজ্জামান বাবর মদন। দেখেন যারা বিএনপির লোক আছে এদের পাওয়ার আলাদা। কে সতেরো বছর পরে নির্যাতিত নেতা ময়দানে আসছে, পাওয়ার আলাদা। একটা কথা খেয়াল রাখবেন, আমরা যারা নবীর উম্মত হইমু আমাদেরও হাসরের ময়দানে পাওয়ার আলাদা। মানে বুঝাইতে গিয়ে বলছি আর কি, এটা ঠিক না, কারণ এত নিচু দিয়ে এত উপরে নবীরে বুঝানি ঠিক না, এটা পুরোটাই ভুল। এরপরও বুঝাইতে গিয়ে সহজে বলছি, যেমন এখন যারা বিএনপি করে, আমরা মদনের বিশেষ করে খালিয়াজুরি, মোহনগঞ্জ, মদন তিন থানার মানুষের আলাদা একটা পাওয়ার, কারণ নেতা আইতাছে আলাদা একটা স্পেশালি পাওয়ার। খেয়ে কি কইছ সতেরো বছর আয় খেলা হইব। ঠিক হাসরের ময়দানে, হাসরের ময়দানে যারা দুনিয়ায় থাকতে নবীর উম্মত হবে তারাও বলবে আজকে আমাদের স্পেশালি পাওয়ার। কেন? আজকের দিনের যার সুপারিশ কবুল হবে, যিনি সুপারিশ করলেই জান্নাতে দিয়া দিবে, তিনি তো আমার বন্ধু, ইনি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন তো, নবী যদি আমাদের বন্ধু হয় কবরে ভয় আছে? আমার কথা বুঝেন, নবী যদি আমাদের বন্ধু হয় কবরে ভয় আছে? নবী যদি আমাদের বন্ধু হয় ফুলসিরাতে কোনো ভয় আছে? নবী যদি আমাদের বন্ধু হয় জাহান্নামে যাওয়ার তো সন্দেহই নাই। কেন জাহান্নামে যেতাম? কারণ নবী না আমার বন্ধু। কিতাবের মাঝে উল্লেখ করা হয় হাসরের ময়দান যেই দিন কায়েম হয়ে যাবে, রহমাতুল্লিল আলামিন মিজানের পাল্লা আছে, মিজানের পাল্লা, এক পাল্লায় বদি উঠানো হবে আর এক পাল্লায় নেকি উঠানো হবে, দুইটা পাল্লা। গুনাহগারের গুনাহগুলি বামের পাল্লায় উঠানো হবে, নেককারের নেকিগুলি ডানের পাল্লায় উঠানো হবে, দুই পাল্লায় উঠানো হবে। রহমাতুল্লিল আলামিন মিজানের পাল্লার নিকটে দাঁড়ায় থাকবে। হঠাৎ করে লক্ষ্য করবে একজন জাহান্নামীকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, নবী সেই দিকে দৌড় মারবে। একটা কথা খেয়াল রাখেন, হাসরের ময়দানে আপনার আমার নবী বাচ্চাওয়ালা মুরগি যেমন বাচ্চারে কাকের হাত থেকে, চিলের হাত থেকে বাঁচানোর জন্য জাপ দেয়, একটা বাচ্চাওয়ালা মুরগি মা সামনে থাকতে বাচ্চারে চিলে নেওয়ার সুযোগ নাই। একটা বাচ্চাওয়ালা মুরগি বাচ্চার মা পাশে থাকতে চিলে কাকে নেওয়ার সুযোগ নাই, কারণ জাপটা দিবে। আপনার আমার নবী যদি দুনিয়ায় থাকতে তার মতে মত হইয়া নবীরে বন্ধু বানাইতে পারে, হাসরের ময়দানে আপনার আমার নবী আপনারা আমারে বাঁচানোর জন্য আল্লাহর আদালতে জাপটা দিয়া দিবে।
কিতাবের মাঝে উল্লেখ করা হয়, নবী যখন দেখবে একজনকে নিয়ে যাইছে দৌড় মারবে, এই দিক দিয়ে আদম নবী ডাক দিবে, মুহাম্মদ, ও বাবা মুহাম্মদ, তাড়াতাড়ি আও, তোমার উম্মত নিয়ে যায়, তোমার উম্মত নিয়ে যায়। আল্লাহর নবী এলানটা শোনার পরে আয়েশা দেখবে একজনের হাতে হাত করা লাগায় লাইছে। আমার বাসা বুঝেন, কথা বুঝেন আপনারা? আল্লাহর নবী লক্ষ্য করবে হাতের মাঝে বেরি লাগায় লাইছে, পায়ের মাঝে বেরি লাগায়। জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের রশি গলায় লাগায় কুত্তার মতো টানা শুরু করবে। না ফরমানটারে শৃগালের মতো, শিয়ালের মতো, কুকুরের মতো টাইনা টাইনা নিয়ে যাবে। আল্লাহর নবী চিল্লানি দেয়া বলবে, ফেরেশতারা তাম, আমার উম্মতের বিচারটা আমি নবী দেখি নাই। সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহর নবী চিল্লানি দিয়া বলবে, তাম, আমার উম্মতের বিচারটা আমি নবী দেখি নাই, তোদের নিতে দিব না। ফেরেশতারা বলবে, আপনি কে? বলে, আমি না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি আপনার জায়গায় থাকেন, আমরা আর নেকি বদি মিজানের পাল্লায় উঠাইলাম, নেকি কম গুনাহ বেশি, জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, নিয়ে যাচ্ছি। নবী বলবে, না না, আমি দেখি নাই, মানি না। সুবহানাল্লাহ কইতেন না। নবী বলবে, আমি দেখি নাই, আমি মানি না। দেখেন দুনিয়ার আদালতে যখন আসামির কাঠগড়ায় দাঁড়ানো করা হয়, যেই দলের আসামিটা থাকবে এই দলের নেতা ডাক দিয়া কয়, মামলা আজেল, এত সহজে মানি না, বুঝার আছে। নেতায় কয় কর্মীর পক্ষে দাঁড়ায়, এত সহজে জেলও দিবি, মানি না, বুঝার আছে। আল্লাহর নবী বলবে, মানি না, আমি দেখি নাই, আমার বুঝার আছে, তাম। ফেরেশতারা বলবে, ও নবী, আপনি আপনার জায়গায় থাকো, আমাদেরকে আমাদের কাজ করতে দাও। আল্লাহর নবী বলবে, না না না, আমি নবী থাকতে আমার একটা উম্মতরে জাহান্নামে নিবে, আমি দিমু না। ফেরেশতারা যখন তারে টাইনা টাইনা নিয়ে যাওয়া হবে, রওনা দিয়া দিবে, নবীজি সামনে গিয়া দাঁড়ায় বলবে না। নবীজি দুইটা হাত মেলায় সামনে দাঁড়ায় বলবে, আমি দাঁড়িয়ে গেছি, পারলে নিয়ে নে। আমি নবী সামনে দাঁড়াইলাম, পারস তো আমারে ডিঙ্গায় আমার উম্মতটারে জাহান্নামে নিয়ে নে, দেখার আছে। এরপরও ফেরেশতারা বলবে, নবী সুযোগ দেন, জাহান্নামীটারে জাহান্নামে নিতে দেন। আল্লাহর নবী বলবে, না না, তার বিচারটা আমি দেখি নাই, আমার সামনে আবার বিচার হবে, নেকি বদি নেকির পাল্লায় উঠানো হবে, যদি জাহান্নামে যা তো নিয়ে যাবে, আমি নবী দেখি নাই, আমার সামনে আবার মিজান কায়েম করতে হবে। ফেরেশতারা বলবে, না একবারের বিচার দ্বিতীয়বার করা যায় না, রায় যা হবার তা হয়ে গেছে। বলে রায় দিছেন কে? রায় তো দিছে আল্লাহ। সঙ্গে সঙ্গে রহমাতুল্লিল আলামিন হাসরের ময়দানে হাঁটু গাইরা আল্লাহর আরশের দিকে তাকায়া চিল্লানি দেয়া বলবে, আল্লাহ আমি না তোমার দোস্ত, বলেন না সুবহানাল্লাহ। ও আল্লাহ আমি না তোমার বন্ধু, আমি না তোমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি না তোমার হাবিবুল্লাহ, আমি এই বিচারটা মানি না, বিচার বাতিল করো, রায়টা বাতিল করো, যদি না করো আমার উম্মতরে যে গলার মাঝে যে জাহান্নামের রশি লাগাইছে, এই জাহান্নামের রশি ধরে ধরে আমি নিজেও জাহান্নামে যাব। যদি বিচার বাতিল না করো তাহলে আমি তারে দইরা। ভাই দুইটা মিনিট, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, দুইটা মিনিট ঘটনাটা শেষ দিলে নাহলে আবার আরেক ব্যাপারে দেবো, সর্বোচ্চ দুই তিনটা মিনিট। আয়ুষে কন্যা আলহামদুলিল্লাহ, আজকের প্রধান অতিথি আইসা গেছে, বলেন না আলহামদুলিল্লাহ। অনেকে তো মনে মনে সন্দেহ আছেন কি জানি আইসে না হুদাই কইছে নুরুল আমিন, দেখছেন তো আইসে তো আলহামদুলিল্লাহ। এখন দুই তিন মিনিট সময় নিলে কষ্ট পাইবেন, ঘটনা একটু শেষ দিলে নাহলে মজা পাইতেন না, এর লাগে আমার এই অভ্যাস নাই, কিন্তু নিজের এলাকার বাপ চাচারা বসা, এই জন্য মাফ করে দিয়ে। আল্লাহর নবী তখন ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, তোরা তোদের সিদ্ধান্ত বাতিল দে। ফেরেশতারা বলবে রায় আল্লাহর। নবী হাঁটু গায়রা বলবে, আল্লাহ এই রায়টা আমি মানি না, রায়টা বদলায় দাও, অন্যথায় আমার উম্মতের সাথে আমি নিজেও জাহান্নামে যেতে প্রস্তুত। আল্লাহ তাআলা তখন ডাক দিয়া বলবে, ফেরেশতারা আমার বন্ধুর চোখের পানি আমি আল্লাহ আর বরদাস্ত করতে পারি না, আমার বন্ধু চায় বিচারটা আবার নতুন করে কার্যকর করো। কন্যা সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন দাঁড়িয়ে থাকবে, বিচার আবার নতুন করে শুরু হয়ে যাবে। আল্লাহর নবী দেখবে জাহান্নামীটার আমল কম, নেকি কম, গুনাহ বেশি, আবার জাহান্নামী হয়ে গেছে। আল্লাহর নবীর চেহারাটা কালো হয়ে যাবে। ঠিক এমন সময় বন্ধু কথাটা খেয়াল করো, ও বৃদ্ধ বাবারা, যুবক ভাইয়েরা কথাটা খেয়াল করো, পর্দার আড়ালের মা বোনেরা কথাটা খেয়াল করো। আল্লাহর নবী যখন দেখবে আবার জাহান্নামের ফেরেশতারা গলায় রশি লাগায় দিবে দিবে বাপ, এমন সময় আল্লাহর নবীর নিজের ডান হাতটা মিজানের নেকির পাল্লাই ধরে দিবে, নিজের হাত ধরে দিবে।
ফেরেশতারা বলবে, নবী এই কি, এই কি? কিটি বুঝে না, পাল্লা নিচে গেছে নিয়ে দেখো। নবীর হাত বাই নবীর হাত। নবী বলবে, দুনিয়ায় আমার উম্মত ছিল, আজকে আমার বন্ধু জাহান্নামে যাবে, মানি না। নেকি কম বদি বেশি, এখন তো নেকির পাল্লা বাড়ি হইছে, সিদ্ধান্ত বাতিল। যখন নবীর হাত দিয়া দিবে জান্নাতি হয়ে যাবে। ফেরেশতারা তাকায় দেখবে কি যেন একটা কাগজ নবী মুঠি মাইরা রাইখা দিছে। ফেরেশতারা কুইলা দেখবে নবীর হাতের লেখা, নবী কি লেখা রাখছে দেখার সময় নাই। বিদায়। জান্নাতের ফেরেশতারা আইসা ফুলের মালা দিয়া জান্নাতে নিয়ে নেয়। ওই ব্যক্তিরা ডাক দিয়া বলবে, তা যার কারণে জাহান্নাম থেকে জান্নাতি হইলাম তার পরিচয় না লইয়া আমি যাইতে পারি না। আল্লাহর নবী তখন তারে ডাক দিয়া বলবে, এরে উম্মত, আমারে কি চিনো না? আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার মতে দুনিয়াতে কষ্ট করে হলো জিন্দেগিটা চালাইছো, এই নবী দাঁড়ায় থাকতে তোমারে জাহান্নামে নিবে, আমি নবী বরদাস্ত করি না। দুইটা পায়ে ধরি, আপনাদের দুইটা পায়ে ধরি আল্লাহর হস্তে, কেউ বাবা, কেউ ভাই, কেউ মামা, কেউ চাচা, কেউ মা, কেউ বোন, কেউ খালা, আপনাদের দুইটা পায়ে ধরি আল্লাহর হস্তে। এখনো সময় আছে, কখন মরমু জানি না, আল্লাহর হস্তে নিজের জীবনটারে বদলান, আল্লাহর রঙে রঙিন করেন, নবীর সুন্নতে রঙিন করেন। আল্লাহ আমাদের সবাইরে তৌফিক দাও, কবুল করেন, বলি না আমিন। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের প্রধান অতিথি চলে আসছে, আপনারা ওনার বয়ান শুনেন। ওনার কাছে আমার দরখাস্ত রইল, ভাই শেষ পর্যায়ে মুরব্বীদের জন্য যারা জীবিত যেন আল্লাহ লম্বা হায়াত দেয়, যারা দুনিয়ায় নাই তাদের কবর যেন জান্নাত বানায়, আর আমাদের গ্রামের সকল প্রকার আযাব গজব ফিতনা ফাসাদ জমি জমা যেন আল্লাহ রক্ষা করে, মন থেকে দোয়া করবেন, আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আয়রেন ভাই।